এই শিল্পী স্টুডিওতে কি শুধু ছোট ঠাকুরই তৈরি হয়? আমার সামনে যে মাতৃ প্রতিমাটা তোমরা দেখছো এর দাম হয়তো তিন হাজার টাকা। শিল্পী বাপি বারুইয়ের স্টুডিওতে প্রতিমার দাম কি অনেক? বাপিদার স্টুডিওতে সরস্বতী প্রতিমার দাম কিরকম সেটা কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করছি। আজকে আমি চলে এসেছি শিবপুরে বাপিদার স্টুডিওতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আর একটা নতুন ব্লগে আমি চলে এলাম। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জেলার এক নতুন এক স্টুডিও। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দক্ষিণদারি পাইকারি মার্কেটে সরস্বতী ঠাকুরের কিরম দাম এবং তার প্রস্তুতি পর্ব। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়া জেলার শিবপুরে। তো এখানে রয়েছে বাপিদা স্টুডিও, যার পুরো নাম হচ্ছে বাপি বারুই। এখানে কেমন কি ঠাকুর তৈরি হচ্ছে আর ঠাকুরের দাম কিরকম সবটাই থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। সামনেই কিন্তু রয়েছে সরস্বতী পুজো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়া শিবপুরের অন্তর্গত বাপিদার স্টুডিও, যেখানে কিন্তু বেশ দারুণ সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে সরস্বতী প্রতিমাগুলো। আমি এই মুহূর্তে ভেতরে প্রবেশ করে গেছি। ভেতরে প্রবেশ করে যাওয়া মাত্রই দেখতে পাচ্ছি প্রচুর সরস্বতী ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। সরস্বতী ঠাকুরের রং বেশ কালার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এখানে ঠাকুরের চক্ষুদান কিন্তু অলরেডি কমপ্লিট, শুধু বস্ত্র পরিধান করিয়ে গয়না দিয়ে সাজালেই কিন্তু তৈরি হয়ে যাবে ঠাকুরগুলো। চলো এগিয়ে যাওয়া যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে শঙ্কর শিল্পালয়, আর প্রতিমা শিল্পী হচ্ছে বাপি বারুই। আর একটু কাছ থেকে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো লেখা আছে শঙ্কর শিল্পালয় বাপি বারুই। আর এই প্রতিমা শিল্পীর যে কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। তো এই মুহূর্তে আমার সামনে যে মাতৃ প্রতিমাটি রয়েছে, কাজ কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়েছে। মায়ের মুখটা দেখো কত স্নিগ্ধ আর সুন্দর কিন্তু লাগছে। চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, শুধু মুকুট লাগিয়ে গয়না দিয়ে সাজিয়ে বস্ত্র পরিধান করালেই কিন্তু ঠাকুরটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি শিল্পী কিন্তু রঙের একটা বেস কালার, যাকে বলে বেস কালারটা কিন্তু লাগাচ্ছেন। আহ এইখানেও কিন্তু ঠাকুরটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তোমাদের কাছ থেকে একটু মায়ের মুখটা দেখাই, আর একটু যদি মায়ের মুখটা জাস্ট দেখো কতটা সুন্দর কিন্তু লাগছে, ভীষণ সুন্দর কিন্তু তৈরি হয়েছে মাতৃ প্রতিমাটি। এরপরে পুরো জাস্ট কিন্তু দারুণ লাগবে দেখতে মায়ের এই মূর্তিটি। তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে যেই মাতৃ প্রতিমাটির ছবি শেয়ার করছি, এই মাতৃ প্রতিমারকে অনুকরণ করে এইখানে রয়েছে একটি বেশ সুন্দর মাতৃ প্রতিমা, সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। প্রতিমার গায়ের যে রং সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মুখশ্রী কিন্তু খুবই সুন্দর লাগছে। একটু জুম করে কাছ থেকে তোমাদের দেখাই, মায়ের মুখটা জাস্ট দেখো কতটা স্নিগ্ধ লাগছে। আহ রং হয়ে গেলেই এরপরে বাকি রয়েছে সাজানোর কাজ এবং গয়না পরানোর কাজ, ওগুলো কমপ্লিট হলেই জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগবে। এক ফ্রেমে যদি শেয়ার করি তাহলে ঠিক লাগবে এই রকম দেখতে। জাস্ট কিন্তু অসাধারণ কাজ হয়েছে, ভীষণ সুন্দর, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁত হাতে করা হয়েছে। চোখগুলো কিন্তু টানা টানা লাগছে, দারুণ সুন্দর লাগছে মায়ের এই মূর্তিটি। তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট ছোট অনেকগুলো ঠাকুর। এইখানে যে ঠাকুরগুলো তোমরা দেখছো, এই ঠাকুরগুলো মোটামুটি দুই আড়াই হাজার থেকে কিন্তু শুরু। তো এখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। কোনোটা আবার নীল শাড়ি, কোনোটা আবার কমলা শাড়ি, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। এবার গয়নার কাজ করে ঠাকুরকে সাজানোর কিন্তু কাজটাই বাকি রয়েছে। একটু কাছ থেকে তোমাদের এই মাতৃ প্রতিমাটা দর্শন করে, মায়ের মুখটা জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে। এইখানে এই ঠাকুরগুলো মোটামুটি ওই রকমই দাম আছে। তো কেমন কি দাম শিল্পী এলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
দাঁড়িয়ে যা।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মাতৃ প্রতিমাটি তৈরি হয়েছে সেটা কিন্তু শুকোনোর পরে ফুটি ফাটা যত ছিল সব কিন্তু বোঝানো হয়ে গেছে, আর একটু রং বাকি আছে। এখানেও তাই, এটাও হচ্ছে থিমের ঠাকুর। প্রতিমার চালচিত্রে কিন্তু দেখতে পাচ্ছি দুদিকে দুটো সিংহ রয়েছে, এবং শুধু তাই নয়, প্রতিমার নিচের দিকে কিন্তু রয়েছে এক জোড়া হাঁস, আর হাঁস হচ্ছে সরস্বতী ঠাকুরের বাহন। আর একটু যদি ওপরে দেখাই, বা হাতের কাছেও কিন্তু রয়েছে একটা হাঁস। এটা যখন তৈরি হয়ে রং হবে জাস্ট কিন্তু দারুণ সুন্দর লাগবে দেখতে মাতৃ প্রতিমাটিকে। তোমাদের সঙ্গে আরেকটি মাতৃ প্রতিমা শেয়ার করছি। মায়ের মুখটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে এখনই, রং করার পর না জানি আরো কত সুন্দর লাগবে। অনেকাংশেই কাজ কিন্তু বাকি রয়েছে এখনো কিন্তু। দেখো এগুলো কাঁচা রয়েছে বলে এগুলো শুকোনোর জন্য কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে পুরো যদি মাতৃ প্রতিমাটা দর্শন করাই, দেখো এখানে মাতৃ প্রতিমার চারটে হাত রয়েছে, সম্ভবত এটা মহা সরস্বতী। আর দেখো কাজগুলো কত নিখুঁত হাতে করেছে, নিপুণ হাতে কাজগুলো করা হয়েছে। পুরো ঠাকুরটা যদি শেয়ার করি এক ফ্রেমে ঠিক এইরকম কিন্তু লাগবে দেখতে। আচ্ছা, এই মাতৃ প্রতিমাটি দেখো মুখটা কত সুন্দর লাগছে, আর চালচিত্রটা কিন্তু বেশ বড়। চালচিত্র জুড়ে কিন্তু রয়েছে রবি ঠাকুর। প্রত্যেকটা দেখো এখান থেকে শুরু করে একদম এই মাথা অবধি রবি ঠাকুরের মুখ কিন্তু বসানো রয়েছে। রবীন্দ্র ভাবনায় কিন্তু মাতৃ প্রতিমাটি।
প্রত্যেকটা ঠাকুরের চালচিত্রে কিন্তু অভিনবত্ব দেখা যাচ্ছে এই স্টুডিওতে। দেখো এই চালচিত্রটার মধ্যে কিন্তু রয়েছে গণেশ ঠাকুর। আহ একটু যদি তোমাদের জুম করে পারবে, দেখো এখানে গণেশ ঠাকুরের মূর্তি কিন্তু বসানো রয়েছে। দারুণ সুন্দর লাগছে চালচিত্রটা দেখতে। এরপর যখন এটা রং হবে জাস্ট কিন্তু অসাধারণ লাগবে এই মাতৃ প্রতিমাটি।
বিশাল বড় কারবারি হতে চাই।
তো এই মুহূর্তে পেয়ে গেছি বাপিদার যে স্টুডিওর যে বাপিদা, অর্থাৎ বাপি বারুইদা শিল্পী কিন্তু এখানে মাতৃ প্রতিমার রঙে কিন্তু ব্যস্ত রয়েছে। তো তবু আমি বাপিদার থেকে একটু জেনে নেবো মূর্তিগুলোর কেরম কি দাম আর কবে নাগাদ মোটামুটি শেষ হবে ইত্যাদি প্রভৃতি। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি শঙ্কর শিল্পালয়ের যে মেইন শিল্পী বাপিদা, অর্থাৎ বাপি বারুইদা। বাপিদা, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা দাদা, আমরা একটু জেনে নেবো আপনাদের এই স্টুডিওয় ঠাকুরের কিরম কি দাম। যেমন ধরুন যদি এই মাতৃ প্রতিমা যেটা শিব ঠাকুর চালচিত্রে দেখতে পাচ্ছি, তো কিরম দাম রয়েছে?
এগুলো তেরো হাজার টাকা দাম পড়ছে।
তেরো হাজার টাকা দাম।
হ্যাঁ, এর থেকে বেটার, এর থেকে বেটার এগুলো মোটামুটি গয়নার ওপর নির্ভর করছে।
আর অন্যান্যগুলো যে এই যে ছোট ছোট সাইজের গুলো, আচ্ছা
এগুলো মোটামুটি দাম পড়ছে, মোটামুটি দাম তিন থেকে সাড়ে তিন।
হ্যাঁ,
আর ভালো, হ্যাঁ, ভালো গয়না দিলে সাড়ে চার, চার
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, হুম, চার সাড়ে চার হাজার টাকা পড়বে।
পড়বে
আচ্ছা, এখন সামনেই তো সরস্বতী পূজার হাতে গোনা কটা দিন, আর কবে নাগাদ কাজ শেষ হবে বলে আশা করছেন?
মোটামুটি তিরিশ এক তারিখ
এক তারিখে হয়তো কাজ সম্পন্ন হয়ে যাবে।
সম্পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, আর এই বসানো ঠাকুরগুলো কিরম দাম আছে?
এগুলো ওই সাড়ে তিন, ওটা তিন,
সাড়ে তিন তিন। এবার যেরকম ডেকোরেশন হবে তার উপর কিন্তু প্রাইসটা এদিক ওদিক হয়ে যাবে।
তার ওপর দাম নির্ভর এদিক ওদিক।
আচ্ছা, ওই ঠাকুরটা কিরম দাম বিনা হাতে যেটা রয়েছে?
এইটা এটা
হ্যাঁ, এই যে এটা এটাও বলুন আর পেছনেরটাও বলে দিন।
এটা সাত হাজার টাকা,
এটা সাত হাজার টাকা পড়বে। আপনার পেছনে পেছনেরটা পনেরো হাজার টাকা।
পেছনেরটা পনেরো হাজার টাকা।
আর এই কাজগুলো যে হয়েছে, কাজগুলোর তো পুরোটাই মানে ডাইস হিসেবে করা হিসেবে।
ডাইস ডাইস প্রথমে ডাইস করে তারপরে প্রথমে হাতে করে তারপরে ডাইস করা হয়।
আচ্ছা, হাতে করে তারপর ডাইস করা হয়েছে। বাহ, খুব সুন্দর কাজ হয়েছে। আচ্ছা, ওই যে ছোট ঠাকুরটা যেটা সিংহাসনে, ওইটা কিরকম দাম আছে?
ওটা পাঁচ হাজার টাকা দাম,
পাঁচ হাজার টাকা দাম আছে। আর আপনার ওই যে ঘরে যে ছোট ছোট মাতৃ প্রতিমা দেখলাম, সেগুলোর দাম কিরকম মোটামুটি অ্যাপ্রক্স যদি ধরি?
ওই বারোশো থেকে পনেরোশো।
বারোশো থেকে পনেরোশো টাকা দাম আছে। ঠিক আছে।
আচ্ছা, আপনার ঠিক ওইখানে একটা সবুজ রঙের সরস্বতী দেখতে পাচ্ছি, ওটার কি প্রাইস রয়েছে?
ওটা তিন হাজার টাকা।
তিন হাজার। এটা কি মাটির ওপরেই, মাটি দিয়েই করা?
মাটির ওপর সেট হবে, পালিশ হবে, সম্পূর্ণ কাজটা আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই চালচিত্র ঠাকুরের প্রাইস আছে?
এটা এগারো হাজার, দশ এগারো এর মধ্যে, মানে এরকম গয়না দিয়ে, এরকম গয়না দিয়ে এগারো দাম।
আচ্ছা, এইরকম গয়না লাগবে ঠাকুরের গায়ে। এই গয়নাগুলো লাগানোর পর কিন্তু মাতৃ প্রতিমা দেখতে জাস্ট অসাধারণ লাগবে। আচ্ছা, এই গয়নাগুলো কোথা থেকে আনা হয়েছে?
এগুলো মেদিনীপুর,
মেদিনীপুর। আপনি এখন কোথা থেকে আনলেন?
এখন আমাদের হাওড়ায় দিয়ে গেছে,
হাওড়া থেকে এনেছেন। আচ্ছা আচ্ছা, হাওড়ায়
হাওড়ায় দিয়ে যায় ওরা বাসে,
মেদিনীপুর থেকে হাওড়ায় আছে।
দিয়ে যায়, মেদিনীপুর থেকে হাওড়ায়।
মেদিনীপুর হাওড়া বাসে, ওই দীঘার বাসে আছে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কিরম কি পড়ে এগুলো আনতে?
এগুলো খরচা পড়ছে মোটামুটি সাড়ে তিন চার
সাড়ে তিন চার হাজার টাকা। আচ্ছা, ওই জন্য ঠাকুরের দামটা ওখানেই ফ্ল্যাকচুয়েটটা করে যায়।
ওখানে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম হাওড়া শিবপুরের bapidar স্টুডিও থেকে সরস্বতী প্রতিমার কেমন কি দাম আর কতদূর প্রস্তুতি পর্ব এগিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, হাওড়া শিবপুর থেকে কারা কারা দেখছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাই না আমি বুঝতে পারবো যে তোমরা হাওড়া বা শিবপুর থেকে দেখছো। চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।